লাগবে।
সূরা আলী ইমরানের তিন নং আয়াতে বলা হয়েছে তোমরা
জটিল একটা প্রশ্ন, উত্তর দেওয়া দরকার।
জি
দলে দলে বিভক্ত হইও না। এরপরেও আলেমরা কেন এত দলে দলে বিভক্ত হচ্ছে?
দাদা অসুস্থ, বিছানায় প্রসাব করে, তা এটা ভালো একটা প্রশ্ন,
এই আয়াতের মূল্য ব্যাখ্যা ব্যাখ্যা দিতে চাচ্ছে।
আচ্ছা দিছে।
একটু দেখ।
আল্লাহ বলছেন দলে দলে বিভক্ত হয় না, তারপরে কেন হচ্ছে?
আচ্ছা,
আরে ভাই, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আন্দোলন, জমিয়ত, এগুলো দল দল না। দল হচ্ছে দল বাতিলা, যাদের আকীদা ঠিক নাই। ওই বাহাত্তর তেহাত্তর দল যেটা আকীদা ঠিক নাই, এটা কথা বলা হয়েছে। এই হুজুররা সহিহ হাদিসকে জয়ীব জয়ীব দলের মধ্যে লাগিয়ে দিচ্ছে। এখানে জমিয়ত হয়েছে জাস্ট একটা কাঠামো সুন্দর করে মানুষকে দিনের দিকে ডাকবে এই জন্য। আন্দোলন হয়েছে জাস্ট একটা নিয়ম নীতি, নিয়মতান্ত্রিক ভাবে দাওয়াতি কাজ করবে এই জন্য করেছে। উনি কি রাষ্ট্র কায়েম করবে? উনি কি কারোর বিপক্ষে দাঁড়াচ্ছেন? উনি কোরআন সুন্নাহ দাওয়াত দিবেন এই জন্য এই দলটা করেছেন। এটা কিছুটা ক্ষতি আছে কিন্তু লাভটা বেশি আছে। আন্দোলন যে দাওয়াত কি কাজগুলো করেছে যদি না করতো তাহলে পরে অনেক ক্ষতিগ্রস্ত হতাম আমরা। পিস টিভি আন্দোলনে নিয়ে এসেছেন ডক্টর আসাদুল্লাহ গালেব সারি, যোগাযোগ করে সালমান এফ রহমান থেকে তিন কোটি মনে হয় টাকা না কত কোটি টাকা দিয়ে তার অর্থায়নে নিয়ে আসা হয়েছে বাংলাদেশে।
নিয়ে আস দেখছেন কেন?
কথা বলছেন, বলে দিলাম, ভিতরে কথা জানেন না এই জন্য বলছেন।
জানাজার সালাত
কি বলছিলেন এখানে? বৃদ্ধ মানুষ, সে বিছানায় আপনার উঠতে পারে না, প্রসাব পায়খানা বিছানাতে করছে নাকি, কিভাবে নামাজ পড়বে? যেভাবে পারে সেভাবেই পড়বে, যেভাবে আছে সেভাবেই পড়বে।
পানি নিতে পানি নিতে পারে না সে।
হ্যাঁ, পেশাব পায়খানা পরিষ্কার করে দিবেন, তায়াম্মুম করাই দিবেন।
শুক্রবারে মারা গেলে বলে জান্নাত,
থামেন তা থামেন থামেন, একটা শেষ করি। আপনার পরিষ্কার করে দিয়ে তায়াম্মুমটা করিয়ে দিবেন, দিয়ে বলবেন বাবা বা মা এখন সালাত পড়েন, ইশারা ইশারায় সালাত পড়ে নিবে, ঠিক আছে?
জানাজার সালাত ও শেষ হয় নাই।
থামেন, এখানে কানে কানে কি বলছিলেন?
আচ্ছা,
শুক্রবারে মারা গেলে বলে কবরের আযাব হয় না।
শুক্রবারে মারা গেলে কবরে আযাব হবে না, মিথ্যা কথা, এটা ভুল কথা।
আর হ্যাঁ, আর অন্যবারে মারা গেলেও বলে মুমিন হলে নাকি তাই করছে। শুক্রবার মারা গেলে বলে
জি না, এটা ভুল কথা। কোনো দিন খাস নাই, যে দিনে যে মারা যাক, হ্যাঁ, তার কবরে আযাব মাফ হবে বলে কোনো জায়গাতে কোথাও হাদিসে নাই, বিশুদ্ধ হাদিস ছাড়া প্রমাণিত নয়।
এক ভাই এক ভাই
তবে শুক্রবারে মারা যাওয়াটা মুমিনদের জন্য ভালো পরিচয়। মুমিন হতে হবে। সারা জীবন মদ খেয়েছে, জুয়া খেলেছে, হ্যাঁ, শিরক করেছে, মাজারে মাথা ঠুকেছে, আর মারা গেল শুক্রবারে ঈদের দিনে, মনে করে জান্নাতি? জি না। হিন্দু তো শুক্রবারে মারা যায়, মারা যায় না?
হ্যাঁ,
জয়
মারা যায়। কাজে ওই দলিল দিয়ে এখানে ভুল বোঝায় না।
এক ভাই প্রশ্ন করেছে, জানাজার সালাতে একদিকে সালাম ফিরলে সালাত হবে কি?
জি জি হবে, এটা হাদিস, হাদিসে এটা আছে, দুই দিকে ফেরাটা হাদিসে নাই। ওটা নমাজের সলাত আছে না, নমাজ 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 সলাত, পাঁচ ওয়াক্ত সলাত, নফল যে সলাত পড়ি দুই দিকে ফিরি না, ওই হাদিসের উপরে কেয়াস করা এখানে দুই দিকে ফিরি আমরা, কিন্তু একদিকে ফেরাটা হাদিসই আছে।
জি।
কাজে কেউ করলে এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
দুই দিকে ফেলে।
সালাতের মধ্যে বাজে চিন্তা হলে করণীয়টা কি? এ বিষয়ে কিছু প্রশ্ন।
বারবার আল্লাহর দিকে ধ্যান আসতে, আমি আল্লাহকে দেখতেছি, আনতা আবুদ আল্লাহ কান্নাকা তারাহু, প্রথমে মনে রাখতে হবে আমি আল্লাহকে দেখছি।
এই বারবার আনতে হবে। এটা যদি না আসে তাহলে আল্লাহ আমাকে দেখতেছেন, ফাইনলাম তারাও ফাইন হয়ে রাখ।
পরের জমির মাটি না খয়ে কি আনা এটা কি যাবে?
না বলে কাউরি মাটি আনা যাবে না, তবে অনুমতি যদি থাকে এখানে নেওয়া তাহলে নিতে পারবেন।
একটা বিষয় আছে, একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে ফরজ গোসলের নিয়মটা একটু সবাই জানতে চায়।
জি,
ফরজ গোসলের,
আগে বিয়ে শাদী শেষ করি, থামেন। প্রেম করিয়া বিবাহ করা যাবে কিনা?
ও আচ্ছা আচ্ছা,
প্রেম করে বিয়ে করা যাবে বৈধ পদ্ধতিতে। প্রেম কেমন? হ্যাঁ, একজন মেয়েকে আপনি ভালোবেসেছেন, মনে মনে ভালোবেসে বা বাসা হয়ে যায়, হয় না? এটা হওয়া স্বাভাবিক। ঘুম আসে না, তখন আপনি বলবেন কি, মাকে বলবেন, দাদিকে, নানিকে, বাপকে বলেন, বা আপনি নিজে চলে যান, যে মনে কিছু নিয়েন না, আপনার মেয়েটা আমার পছন্দ হয়েছে, যদি আমার সাথে বিয়ে দিতেন, বাস দিতে পারেন পাইগাম, ছেলে দিতে পারে পাইগাম।
এটা গেল।
কিন্তু প্রেম করে ফুসফুস ফুসফুস পার্কে দৌড়াদৌড়ি, জিলাপি খাওয়া খেয়ে জালসার দিন, এটা হারাম, জায়েজ নাই। পালিয়ে গিয়ে মেয়ে বিয়ে করেছে, বিয়ে হয়নি, এটা জেনার গুনাহ হবে। যতদিন পর্যন্ত এই বিবাহ বন্ধনে থাকবে, বৈধ বিবাহ হয় নাই, কাজে জেনার পাপ হবে। যে যদি এভাবে হয়ে যায়, দু চারটা ছেলের মা বাপ হয়ে গেছেন, কি করবেন? আমি যেহেতু আছি, তাড়াতাড়ি বিয়ে এখনই পড়িয়ে নেন।
আগুন নিয়ে যেন না পায়।
হ্যাঁ, জিলাপি টিলাপি নিয়ে আসেন, পড়িয়ে দিই। বিয়ে নতুন করে পড়াতে হবে। যারা গার্জেন ছাড়া, যে মেয়েরা গার্জেন ছাড়া, ওলি ছাড়া বিবাহ করেছেন, ও যদি আশি বছরে বিবাহিতা হয়ে যায় হয়ে যায় তারপরও আপনার এখন নতুন করে বিয়ে করতে হবে।
ভাই তো চলে যাবে, মানে ভাই চলে যাবে।
মিল হয় না কেন এবার বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কালিমাকে কিভাবে শেষ করে ফেলেছে? এবার দেখেন, যদি আল্লাহকে রব হিসাবে সবাই মেনে নি, তাহলে কোন হিন্দু আপনাকে বাধা দিবে? এই জন্যই তো মূর্তি বানাচ্ছে এই মুসলমান, এই জন্যই ভাস্কর্য বানাচ্ছে। ওরা ওরা মনে করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি জান্নাতে যাব, কারণ এই পচা মুলবিরা তো এটা বলে, পচা মুলবি এগুলো বলে। হ্যাঁ, ইদানিং এক বক্তা বের হয়েছে, বলে দি, মনে এসে গেছে, না বললে হবে না। আমি টাঙ্গাইলে ওয়াজ করেছিলাম, যুগে যুগে বেদাতীদের হামলা, যুগে যুগে বেদাতীদের হামলা, পুরো ওয়াজটা করতে পারি নাই। তারপরও দুই ঘন্টার বেশি ওয়াজ হয়েছে মনে হয়, আড়াই ঘন্টা না কত, আড়াই ঘন্টা ওয়াজ হয়েছে। এই যে ভাই ছিলেন, চিন্তা করেছেন, বগুড়ার থেকে ওয়াজ শুনতে গেছেন টাঙ্গাইলে, আর আপনার বাড়িতে এসেছে, আপনি ওয়াজ শুনতে পারেন না, উঠে যাচ্ছেন। যে উঠে গেছেন ভালো করে শুনে নেন, আপনার বিচার হবে। আপনি কালিমার ওয়াজ ছাড়া পালাইছেন মানে আবু জেহেল কথা মনে হয়ে গেছে আপনার, না কিসের জন্য গেছেন? ওয়াজ শুনতে ভালো লাগে না? ওই ফাটা কোম্পানি বক্তা হলে খুব ভালো লাগবে, বুকটা ফেটে যায় বলতে পারে। কে রে এত গেলা অন্যায় করার পরে পুলিশ ধরে না কে রে? আছে না বক্তা গান গায়ে গায়ে বলে, তুই তো ভালো না, না আমি না ভালো না, কি জানে। আরে এই গানগুলো আমার কোনোদিন মুখস্থ হয় না, আর বক্তারা দ্বিধাসে বলে যাচ্ছে বলে যাচ্ছে। ও বেটা গান শুনে না তো এমনি মুখস্থ হয়ে যায়। ও কি ই নাকি ইমাম বোখারি নাকি ও?
রাত দিন ফিল্ম দেখে এই মৌলবীরা। এই মৌলবীদের বক্তব্য শুনবেন না। এই গান গাহা মৌলবীরাই ইসলামকে ধ্বংস করেছে যুগে যুগে। কিসসা কাহিনী যে মৌলবীরা বলে, এদের বক্তব্য শুনবেন না, যত গলা ভালো হোক ওরা মৌলবী না। এই মৌলবীদের বক্তব্য শুনে আপনার চেরানো উপকার হবে না। এরা ইসলামকে ধ্বংস করেছে। মিথ্যা কাহিনী, কিসসা, মিথ্যা কথা বলে, মিথ্যা ওয়াজ করে বিরাট বড় বক্তা। ওরে বাপরে, বক্তা কি ভুল করতে পারে? এত সুন্দর ওয়াজ করে, এত সুন্দর চেহারা। এই জন্যই তো বগুড়াতে বলে গেছিলাম, যে যত মূর্খ, যে যত মূর্খ তার মাহফিলে মানুষ তত বেশি।
ঠিক।
তো কোন ভাই জেনে কয়েকজন বক্তার ওখানে ছবি দিয়ে এই বক্তব্যটা ছেড়ে দিয়েছেন, আমি কিন্তু ওদের নাম নিয়ে কথা বলিনি। আজও বলছি, যে যত মূর্খ বক্তা তার মাহফিলে লোক তত বেশি। দুই একজন ব্যতিক্রম, এটা ভিন্ন বিষয়। কারণ কোরআন সুন্নাহর কথা বললে অনেকেই সইতে পারবে না। এই যুগে কেমনে সইবে? চোদ্দ শত বছর পরে এসে, আগে তো সইতে পারে নাই। জিবরাইল আলাইহিস সালাম নিজে এসে বলছেন, তারপরে মানতে পারে নাই। আর এখন তো জিবরাইল তো দূরের কথা, মিকাইলও আসে না। হ্যাঁ, কথার কথা আর কি। তো যা হোক ভাইরা, আপনারা যে এতক্ষণ বসে বসে ওয়াজ শুনেছেন, এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট পুরা ওয়াজ শুনেছেন আমারই, আর আগের বক্তব্য তো ওয়াজ শুনেছেন। সুতরাং আপনাদেরকে আর একটা সতর্ক করে যাচ্ছি। ওই টাঙ্গাইলে বলেছিলাম, জাহামিয়া আর মুতাজিলা যারা জাহান্নামী, তেহাত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা জাহান্নামে যাবে। এই বাহাত্তর দলের মধ্যে নাম এদের লিস্ট করা হয়েছে অনেক আগেই, জাহামিয়া আর মুতাজিলা। জাহামিয়া আর মুতাজিলা এদের আকীদা বিশ্বাস ছিল, ঈমান ছিল যে মিজান কিয়ামতের দিন যে মিজান খাড়ো করবেন আল্লাহ, দাড়ি পাল্লা খাড়ো করবেন, এই দাড়ি পাল্লা নাই, অস্বীকার করছিল ওরা। এটাই না, এটা তো এমনি বুঝাচ্ছে। ওই যে ধান মাপেন তখন কি দাড়ি পাল্লা দিয়ে মাপেন? আগে যে কাঁঠা দিয়ে মাপতেন না চাউল, কাঁঠা দিয়া, আড়ি দিয়া, ধামা দিয়া, হ্যাঁ ডালি দিয়া, পাচ্ছা দিয়া, মাচ্চা দিয়া, সেটা বুঝে না এগুলো? বুঝলে তো ভালো, না বুঝলে যা হলো হলো, যারা বুঝে বুঝুক। হ্যাঁ, দেখবেন চাঁপাই নবাবগঞ্জ থেকে আছে সাথে, মানে লেখে চাপাই থেকে শুনতেছি, কয়েকজন আছে চাপাই থেকে লেখে, আর না লেখেও তো অনেক আছে, কাজে লাগবে। আর মালদার ভাইয়েরা তো আছে, আরেকজন লিখবে ইন্ডিয়ার থেকে দেখছি, ওখানে লেখে ইন্ডিয়ার থেকে দেখছি। ভাইয়েরা আমার, এই মুতাজিলা জাহামিয়া আজ থেকে বহু বছর আগে, আচ্ছা চোদ্দ শত থেকে তিনশো বছর বাদ দিয়ে দেন, তিনশো বাদ দিই, এর আগে শুরু হয়েছে, তাহলে কত থাকে? এগারো শত বছর আগে এই ভ্রান্ত আকীদা, চিন্তা, চেতনা মুসলমানদের মধ্যে ঢোকাইছিল। মুসলমানদের কুঠার আঘাতে তারা ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমাদের সমাজ থেকে ধ্বংস হয়েছে, কিন্তু অন্য সমাজে কাজ করে। এই যুগে মিস্টার আমির হামজা ভার্সিটির মাল এসে বক্তব্য দিয়েছে, মিজান দাঁড়ি পাল্লা বলে কিছু নয়, কিছু নাই।
নাউজুবিল্লাহ। এই বক্তব্য দেওয়ার কারণে ও কাফের হইয়া গিয়েছে, বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া মুসা, ইয়া ইয়া রব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রব, ইয়া রব আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি, আমাকে স্পেশাল একটা জিনিস শিখাই দেন, ওটা দিয়ে আপনাকে স্মরণ করব। তখন বলছেন আল্লাহ পাক রব্বুল, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এ মুসা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন বলছে কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, এ আল্লাহ তোমার প্রত্যেকটি বান্দাই তো এই জিকির করে, শুধু চরমনাই করে না, চরমনাই ইল্লাল্লাহ জিকির করে, আর গোটা পৃথিবী তো লা ইলাহা ইল্লাল্লাহ করে। সুতরাং এটা কেমন হলো? আমি তো নবী, আপনার স্পেশাল বান্দা, স্পেশাল কিছু দেন। আবারও আল্লাহ বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা চুপ। এবার আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, এই মুসা, এই মুসা শোনো, সাত আসমান সাত জমিনে, সাত আসমান সাত জমিনের মাঝে যত কিছু বসবাস করে, চিন্তা করেছেন?
সুবহানাল্লাহ,
এটা বগুড়ার কথা বলে নাই, নিম গাছের কথা শুধু বলে নাই, সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিনের মধ্যে যাহা কিছু আছে। আল্লাহ, এক একটা ফেরেশতার পর কত বড় জানেন? এই জমিন থেকে আসমান পর্যন্ত একটা পর, এমন ছয় শত পর আছে জিব্রাইল আলাইহিস সালামের।
সুবহান
একটা থাবা দিলে এমন হাজার পৃথিবী শেষ হয়ে যাবে।
সুবহান
একটা পৃথিবীর কথা বলছি না, হাজার পৃথিবী শেষ হয়ে যাবে। এত শক্তিশালী ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন। এই সবগুলোকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও, ফি কিফাতিন, কিফা শব্দ মানে পাল্লা, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি ফি কিফাতিন রেখে দাও, আরেক পাল্লায় রেখে দাও, লা মালাত বিহা, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্পষ্ট সহিহ হাদিস, মুস্তাদরাকুল হাকিম মধ্যে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। আর এই জাহিল মূর্খ এই মুলবিটা কি বলছে যে মিজান নাই, দাঁড়ি পাল্লা বলে কিচ্ছু নাই, এটা ভুল ব্যাখ্যা। এই এই ভ্রান্ত বক্তা, এই গুমরা বক্তা এর আগে একবার ওয়াজ করেছিল এই ভার্সিটির মাল, কি বলেছিল? বলেছিল সহিহ হাদিস মানা যাবে না।
নাউজুবিল্লাহ।
এই ভার্সিটির মাল আপনার দুই এক বছর আগে বলেছিল যে সাতশো বছর আগেকার তাফসির মানা যাবে না। বলে নাউজুবিল্লাহ। এটাই কারণ, কারণ সাতশো বছর আগেকার তাফসিরে কোরআন সুন্নাহ ভিত্তিক তাফসির করা আছে। ওই তাফসির যদি মানে তাহলে এই ধরনের এই ধরনের কুখ্যাত ইমান চোরেরা বক্তব্য দিলে পরে ধরা খেয়ে যাবে। এই জন্য তারা সাতশো বছর আগেকার তাফসির আপনার চলবে না, বাদ দিতে চায়। এই জন্য ইদানিং আর একটা ওয়াজ করেছে, কি ওয়াজ করেছে? আল্লাহ সর্বশক্তিমান এটা বলা যাবে না। আরে ভাই, মূর্খ হলে পারে এত মূর্খ হতে হয়? হ্যাঁ, আমার কাছে বক্তব্যটা দিনী ভাইয়েরা পাঠিয়েছেন মেসেঞ্জারের মাধ্যমে। আর একটা এই মুলবি চামচা হবে ওই, অথবা ওর চামচা হবে এই ভার্সিটির মাল, ঠিক আছে? ওই মুলবি বাড়ি হলো রংপুর, ওখানে ওয়াজ করছে আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে না। হয় এ ওর ছাত্র, নাহলে ওই এর ছাত্র। এই দুই জাহেলে এ বক্তব্য দিয়েছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। এ বেটা ভার্সিটির মাল বাংলাও বুঝে না, আরবি তো বুঝি না, বুঝছেন? এ বক্তার ওয়াজ শোনা যাবে না। এ বক্তা কৌশলে আপনার ইমান চুরি করছে, কারণ এই আহলে কোরআন মতিয়া চৌধুরীর দলের লোক। মতিয়া চৌধুরী হচ্ছে আহলে কোরআন, আর আহলে কোরআন যারা তারা হচ্ছে অরিজিনাল কাফের, অরিজিনাল কাফের, অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যাবে না। এই ভার্সিটির মাল যতদিন পর্যন্ত তওবা না করবে, এ বক্তব্য থেকে রুজু না করবে, ততদিন পর্যন্ত তার বক্তব্য তো শোনা দূরের কথা, তার পিছনে সালাত তো দূরের কথা, ও যদি মুরগি জবাই করে তাও খাওয়া হালাল হবে না, কারণ ও মুসলমান নাই।